চলে আসলাম চাটমোহর নতুন বাজারের হাটে। এখানে অসংখ্য ছাগল কেনা বেচা হয়। যারা ছাগল কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় নতুন বাজারে অবস্থিত এই হাটটি। এটা প্রতি বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এই দেখেন কত পাটি ছাগল, এখানে অসংখ্য বড় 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 পাটি ছাগল বিক্রয় করা হয়। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
যাদের দাঁত রেখা পাইরিয়া ঠান্ডা পানি খাবেন, ইউরিন টিপটিপ করে।
চলে আসলাম চাটমোহর নতুন বাজারের হাটে। আজকে প্রচণ্ড শীত, তারপরও আপনাদের এসেছি ছাগলগুলো দেখাতে।
অনেকে পানি পানি পেস্ট ব্যবহার করে ফেলোয়ার হয়ে গেছেন।
আজকের বাজার কিন্তু খুবই কম দাম যাচ্ছে। দেখেন আমার পিছনে অসংখ্য ছাগল রয়েছে। যারা এই ছাগলগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের এই হাটে আসবেন।
170-80 টাকা পেস্ট ব্যবহার করেছেন,
এটা পাবনা জেলায় চাটমোহর থানায় নতুন বাজারে অবস্থিত এই হাটটি।
তাতেও কাজ হয় নাই। এগুলো রাখেন কালো নিমের বাগান,
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
কালো নিমের বাগানগুলো পাবেন।
এবং সবাই প্রায় নিজ বাড়ির বাসায় থেকেই নিয়ে আসে এই ছাগলগুলো। এই দেখেন খুব সুন্দর সুন্দর দেহের অধিকারী এই ছাগলগুলো। দেখেন কত সুন্দর। এখানে সবাই সব পাটি ছাগল, এখানে সব পাটি ছাগল রয়েছে। এই দেখেন সব পাটি ছাগল এবং এখানে খাসি ছাগলও কিছু রয়েছে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর সুন্দর। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই আসবেন আমাদের এই হাটে। এটা চাটমোহর থানায় অবস্থিত। যারা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এখানে ছাগলের পাশাপাশি কিছু ভেড়াও বিক্রি করা হয় এবং সাথে কিছু পাঠাও বিক্রি করা হয়। এই দেখেন সব পাঠি ছাগল, খালি পাঠি আর পাঠি, এবং অসংখ্য বিশাল বড় বড় আকৃতির পাঠি এবং দাম কিন্তু খুবই সস্তা। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি। অসংখ্য ছাগল রয়েছে এখানে। আপনি কত ছাগল কিনতে চান সব ছাগলই আছে এখানে। বিশাল বড় বড় আকৃতির, যদিও এটা শহরের হাট, এখানে অসংখ্য ছাগল পাওয়া যায়। আমি আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের ছাগলগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এটা এক নজরে আপনাদের দেখাবো। এই দেখেন ভেড়া উঠছে কিছু কিছু। এই দেখেন ছাগল, বিশাল বড় বড় আকৃতির ছাগল। যদি এখানে আসছে ছোট ছোট ছাগলের হাটে, এখানে ছোট ছোট ছাগল বাঁধা রয়েছে, যদিও এগুলো বিক্রি হয়ে গেছে, তারপরেও আপনাদের দেখাচ্ছি। এই ছাগলগুলো এখন নিয়ে যাবে দূর দূরান্ত, নিয়ে যা তারা বিক্রি করবে। এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর রং। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতেছেন তারা আসবেন আমাদের এই হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনাবেচা হয়। দুপুর পরে আর ছাগলগুলো থাকে না, সব অন্যত্র ব্যবসায়ীরা নিয়ে যায়। যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি এক নজরে। দেখেন বড় বড় খাসি এবং ভেড়া একত্র বাঁধা রয়েছে। আমি আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন, এক নজরে ছাগলগুলো দেখাবো। এই ছাগলগুলো আমি আপনাদের এক নজরে দেখাবো। এই দেখেন,
খেয়াল করেন, দাউদ চুলকানি,
এই জাতের ছাগলগুলো পাওয়া যায়, এর বাইরে অন্য কোনো ছাগল পাওয়া যায় না।
দাউদ চুলকানি, কুড়ি ঘাও, সরে ঘাও, পাথর ঘাও, কানে ঘাও,
যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়।
অ্যালার্জি, এর জন্য ব্যবস্থা পাবেন আসবেন।
যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন।
জামবাদ মলমগুলো পাবেন ব্যথার জন্য,
সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়।
মাজার ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, জামবাদ মলম
দুপুরের পরে আসলে পরে ছাগল দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না।
এখানে পাবেন, যোগাযোগ রাখেন।
এই দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল।
অনেকেরই চুলকানি, অ্যালার্জি,
এক নজর আপনাদের হাটটি দেখাচ্ছি।
সর্বশরীর চুলকানি, মূল দাউদ, মুখে দাউদ, টাকা টাকা দাউদ,
সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। আপনাদের এক নজরে দেখাচ্ছে এই ছাগলগুলো।
মাজায় কোমরে হয় দাউদ,
এই দেখেন
হাতে পায়ের কুলি ঘাও থাকলে আসবেন, কুলি ঘাও, কানে ঘাও, পাগল ঘাও, পাগল ঘাও,
কত সুন্দর স্বাস্থ্যের অধিকারী এই ছাগলগুলো।
কালো নীলের মাধ্যমগুলো পাবেন।
দেখেন
যাদের দাঁত ব্যথা পাইল ব্যথা,
অসম্ভব রোমান্টিক চেহারার অধিকারী এই ছাগলগুলো।
ঠান্ডা পানি গরম গোসল করে রক্ত
ভাই কি ইউটিউব ভিডিও করেন নাকি?
হ্যাঁ,
আমাদের খামার তো ভিডিও করে করে দিবেন নাকি?
গাছের গোড়ায়
কোন জায়গায় বাড়ি? কোনে?
কার্ড আছে, ভিজিটিং কার্ড।
কালো নুনের মাঝে।
অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে।
সোমবারে থাকে, শনিবারে থাকে।
যারা অবশ্যই ছাগল কিনতে চান চলে আসবেন আমাদের এই হাটে।
ওই গরুকে খাওয়ান, ছাগলে খাওয়ান।
আমি আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি, দেখেন।
যে গরু দুর্বল ছাগল,
তবে যারাই কিনবেন ছাগলগুলো, এই ছাগলগুলো দেখে শুনে ভিডিও দেখে তারপরে আসবেন, এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না।
গরু ছাগল, এদেরকে খাওয়ান কালমের ভিটামিন।
দেখেন এক নজরে আমার পাশেই ছাগলগুলো বাঁধা রয়েছে।
যে গরু পেট থাকে, পেট খাবে,
এই দেখেন
ওই গরুকে খাওয়ান, ছাগলে খাওয়ান।
মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর দেখেন।
রুচি বর্ধক কালমের ভিটামিন,
অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে। যারা ছাগলগুলো দেখতে চান এবং কিনতে চান, তবে বেকার সমস্যার সমাধানের জন্য কিন্তু এই ছাগলগুলো খুবই উপকারী।
কালমের ভিটামিন খাওয়াবেন।
কারণ অল্প টাকায় ছাগলগুলো যদি কেউ কিনে রাখেন, এই ছাগলগুলো কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, পাঁচটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে।
খাসি ছাগলে খাওয়ান। রুচি বর্ধক কালমের ভিটামিন।
যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে।
ষাঁড়ের গরু, গাই গরু, বাছুর গরু, বকন গরু,
এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনাবেচা হয়।
ভেড়া, ছাগল।
যারা এই ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। দেখেন এক নজরে এই ছাগলগুলো কত সুন্দর সুন্দর এই ছাগল। আমি আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। এই দেখেন বিশাল বড় বড় আকৃতির এই ছাগলগুলো কেমন সুন্দর করে ধরে সারিবদ্ধভাবে বেঁধে রাখছে। যদি এগুলো বিক্রি হয়ে গেছে, এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে, এরা বিভিন্ন জায়গায় কিনে নিয়ে যাবে, যা বিক্রি করবে। দেখেন
বিভিন্ন ধরনের ওষুধগুলো এখানে পাওয়া যায়।
কত ছাগল। আর হাটের একটা আকৃতি দেখাচ্ছে আপনাদের।
গাছের গাছ, গ্যাস,
একটা ছোট একটা মাঠের মধ্যে এই ছাগলের হাটটা অবস্থিত।
পায়খানা ব্যথা, অনেকের প্রতিদিন 3 দিন 4 দিন পায়খানাও হয় না,
পাশেই বিশাল বড় পাকা রাস্তা, তো যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
অতিরিক্ত পেশাব, যোগাযোগ করবেন।
যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
যাদের ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব, দুই প্রস্রাব লাল হলুদ হয়,
ধন্যবাদ সবাইকে।
প্রস্রাবের আগে বা পরে, মেহ প্রমেহ, রক্তদোষ, ধাতুস্থ।